বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic Light Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা পবিত্র কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা নিয়ে আলোচনা করব, সূরা ফাতির। এই সূরাটি আমাদের বিশ্বাস, সৃষ্টিজগতের রহস্য এবং আল্লাহর অসীম ক্ষমতা সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। চলুন এই মহান সূরা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। সূরা ফাতির একটি সংক্ষিপ্ত পরিচিতি। পবিত্র কোরআনের পঁয়ত্রিশতম সূরা হল সূরা ফাতির। এর আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ। এটি একটি মাক্কি সূরা, অর্থাৎ হিজরতের পূর্বে মক্কায় অবতীর্ণ হয়েছে। বিশেষভাবে বলতে গেলে নবুয়তের তেরোতম বা আটত্রিশতম বছরে এটি নাজিল হয়েছিল। নাজিলের ধারাবাহিকতা এটি চল্লিশতম সূরা। এর আগে সূরা ফুরকান এবং পরে সূরা মারিয়াম নাজিল হয়েছে। কোরআন মাজিদে বিন্যাস অনুযায়ী এটি পঁয়ত্রিশ নং সূরা। এর আগে আছে সূরা সাবা ও পরে সূরা ইয়াসিন। নামের রহস্য। ফাতির শব্দের অর্থ কী? সূরাটির নাম ফাতির এসেছে এর প্রথম আয়াত থেকে। ফাতির শব্দের অর্থ হল স্রষ্টা বা আদি স্রষ্টা। এর প্রথম আয়াতে আল্লাহ তালাকে মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা। এ কারণেই এর নামকরণ হয়েছে ফাতির। শানে নুজুল, নাজিলের প্রেক্ষাপট ও সমসাময়িক প্রাসঙ্গিকতা। এই সূরাটি এমন এক সময় নাজিল হয়েছিল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মানুষকে তাওহিদের দিকে ডাকছিলেন এবং শিরক থেকে সতর্ক করছিলেন। মক্কার মুশরিকরা তার দাওয়াতকে প্রত্যাখ্যান করে তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছিল। তাদের উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পথ থেকে সরিয়ে দেওয়া। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অবিচল। তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে তাদেরকে সাবধান করে দেন। এই সূরাটি অত্যন্ত মোলায়েমভাবে যুক্তি ও উপদেশ দিয়ে মানুষকে সত্যের দিকে ফিরে আসার আহ্বান জানিয়েছে। জানিয়ে দেয়, তোমরা যে এত চক্রান্ত করছ, এগুলো তো রাসূলের কোনো ক্ষতি করতে পারবে না, বরং সেই চক্রান্তেই তোমরাই ফেসে যাবে। তোমরা যেমনটা ভাবছ বাস্তবতা তেমন না। যাদের বিবেক আছে তারা কখনো এমনটা ভাবতে পারে না। এভাবে কাফিরদেরকে আল্লাহর পথে ফিরে আসবার আহ্বান জানাতে এই সূরাটি নাজিল করা হয়েছে। আধুনিক যুগে অনলাইন জগতে তথাকথিত জানিগুণীদের অভাব নেই। ফেসবুক, ইউটিউব, ব্লগ সহ নানা প্ল্যাটফর্মে ইসলাম, কোরআন ও রসুলের পবিত্র জীবনী নিয়ে ভুল তথ্য ও অপপ্রচার চালানো হয়। মনে হয় এই অপপ্রচার যেন থামবেই না।
তারা কোরআনকে আনাড়ামি কিতাব বলে উপহাস করে এবং নিজেদের মন মতো ব্যাখ্যা দেয়। কিন্তু সূরা ফাতিরের আট নং আয়াত আমাদের স্পষ্ট বার্তা দেয় যে এসব বিকৃত মনাদের নিয়ে আফসোস করার কিছু নেই। আল্লাহ তাআলা সূরা ফাতিরের আট নং আয়াতে বলেন, যারা স্বেচ্ছায় ভুল পথে চলতে চায়, আল্লাহ তাদেরকেই সেই পথে চলবার সুযোগ দেন। তাই আমাদের চিন্তাশীলতার পরিচয় দিতে হবে এবং কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে সত্যকে যাচাই করতে হবে। কেন্দ্রীয় ও প্রধান থিম। সূরা ফাতিরের কেন্দ্রীয় বিষয়বস্তু হল তাওহিদ, আল্লাহর একত্ববাদ এবং আখিরাতের ওপর ঈমান, পরকালের বিশ্বাস। এই সূরা সকল প্রকার শিরককে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে এক আল্লাহর প্রতি ঈমান আনার এবং পরকালের ধারণার ওপর জোর দেয়। এর তিনটি প্রধান থিম হল: এক, সৃষ্টির উদ্দেশ্য, দুই, মানবজাতির দুর্বলতা এবং তিন, আল্লাহর ডাকে মানুষের প্রতিক্রিয়া। সূরাটির সেগমেন্টেশন, একটি কাঠামোগত বিশ্লেষণ। সূরা ফাতিরকে প্রধানত তিনটি অংশে ভাগ করা যায়। আল্লাহর প্রশংসা। সূরার শুরুতেই আল্লাহ তাআলার অসীম ক্ষমতা ও অনুগ্রহের বর্ণনার মাধ্যমে তার প্রশংসা করা হয়েছে। সৃষ্টিজগতের ওপর আল্লাহর ক্ষমতা ও তার অনুগ্রহের কথা তুলে ধরা হয়েছে। আল্লাহর অনুগ্রহ ও সতর্কতা। আল্লাহ যেমন তার বান্দাদের প্রতি অনুগ্রহশীল, তেমনি তার অবাধ্যদের জন্য তিনি কঠোর। যারা তার আদেশ অমান্য করবে তাদের জন্যই রয়েছে কঠোর পরিণতি। বান্দার কৃতজ্ঞতাবোধ। এই অংশে আল্লাহর অসংখ্য নেয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যাতে বান্দা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় এবং শুধুমাত্র তারই ইবাদত করে। গতিপথ ও মূল বার্তা, সূরার গভীরে প্রবেশ। এই সূরায় কোরআনের মূল বার্তাগুলোকে অত্যন্ত শক্তিশালীভাবে উপস্থাপন করা হয়েছে।
আয়াত এক থেকে দুই, ঈমানের প্রতি আহ্বান ও শিরকের অসারতা। সকল প্রকার শিরককে দৃঢ়ভাবে ছুঁড়ে দিয়ে আল্লাহ মানুষকে তাওহিদ ও আখিরাতের প্রতি ঈমান আনার আহ্বান জানিয়েছেন। আল্লাহর ফয়সালা বদলে ফেলার ক্ষমতা কারও নেই। আয়াত তিন থেকে চার, গণমানুষকে আল্লাহর করুণার শ্রমণ ও রাসূলের সান্ত্বনা। মানুষকে আল্লাহর অপার করুণার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। একই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দাওয়াতের পথে ধৈর্য ধারণের সান্ত্বনা দেওয়া হয়েছে। আয়াত পাঁচ থেকে চোদ্দ, ধোঁকা ও বিদ্বেষের কারণ এবং মহাবিশ্বে আল্লাহর নিদর্শন। মানুষ কেন ধোঁকা ও বিদ্বেষের আশ্রয় নেয় তা উল্লেখ করা হয়েছে। মহাবিশ্বে আল্লাহর অসংখ্য নিদর্শন তুলে ধরা হয়েছে, যা তার ক্ষমতা ও প্রজ্ঞার প্রমাণ।
আয়াত পনেরো থেকে পঁচিশ, আল্লাহর স্বয়ং সম্পূর্ণতা ও সৃষ্টিকুলের বিচার। আল্লাহ তার সৃষ্টির ওপর নির্ভরশীল নন, আর সৃষ্টিকুলের বিচার করার ক্ষেত্রে তিনি পুরোপুরি ন্যায়পরায়ণ। আয়াত উনত্রিশ থেকে সাঁইত্রিশ, ইমানদারদের সৌভাগ্য ও কাফিরদের দুর্ভাগ্যের বিবরণ। যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, সালাত কায়েম করে এবং আল্লাহর পথে ব্যয় করে, তাদের জন্য রয়েছে বিশাল প্রতিদান। অন্যদিকে কাফিরদের জন্য জাহান্নামের কঠোর পরিণতি অপেক্ষা করছে। আয়াত আটত্রিশ থেকে ছেচল্লিশ, আল্লাহর মহত্ব ও ক্ষমতার প্রমাণাদি। আবারও আল্লাহর মহত্ব ও ক্ষমতার বিভিন্ন নিদর্শন তুলে ধরা হয়েছে। আল্লাহ মহাকাশ ও পৃথিবী ধরে রেখেছেন যাতে তারা স্থানচ্যুত না হয়। আয়াত সাতচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আল্লাহর বাণী প্রত্যাখ্যানের কারণ ও পূর্ববর্তী জাতির শিক্ষা। মানুষ কেন আল্লাহর বাণী প্রত্যাখ্যান করে তার কারণগুলো উল্লেখ করা হয়েছে। একই সাথে আগেকার লোকেদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
রিফ্লেকশনস, তাদাব্বুর, গভীর চিন্তাভাবনা ও উপলব্ধি।
সূরা ফাতির আমাদের গভীর চিন্তাভাবনার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করে। বিশেষ করে এর সাতাশ আঠাশ নং আয়াত মহাবিশ্বের বৈচিত্র্য নিয়ে চিন্তা করতে উৎসাহিত করে। আল্লাহ তাআলা সূরা ফাতিরের সাতাশ ও আঠাশ নং আয়াতে বলেন, তুমি কি ভেবে দেখেছ আল্লাহ আকাশ থেকে পানি নামিয়ে আনেন, এরপর আমি তা দিয়ে উৎপন্ন করি বঙের ফল? পর্ক শ্রেণীতে রয়েছে সাদা, লাল ও কালোর মতো কুচকুচে কালো বিভিন্ন রঙের পব। মানুষ, জীবজন্তু ও গবাদি পশুর মধ্যেও রয়েছে অনুরূপ রঙের বৈচিত্র্য। চিন্তা করে দেখুন, এই মহাবিশ্বের প্রতিটি বৈচিত্র্য প্রমাণ করে যে এর একজন মহাপরাক্রমশালী, মহাবিজয়ী স্রষ্টা আছেন। তার সৃষ্টিতে রয়েছে অগণিত ডিজাইন ও অপরিসীম প্রজ্ঞা। একই মাটি ও পানি থেকে কত ভিন্ন ভিন্ন গাছপালা উৎপন্ন হয়। একই বাবা মায়ের সন্তানরাও দেখতে বা স্বভাবে ভিন্ন হয়। কোথাও একঘেয়েমি বা বৈচিত্র্যহীনতা নেই। মানুষের প্রাকৃতিক বৈশিষ্ট্য, প্রবৃত্তি, কামনা, আবেগ, অনুভূতি, ঝোঁক ও চিন্তাভাবনার বৈচিত্র্য প্রমাণ করে যে এখানে একটি সুশৃঙ্খল বিজ্ঞানময় ব্যবস্থা কাজ করছে। বিজ্ঞানীরা ছাড়া যেমন বিজ্ঞান কল্পনা করা অসম্ভব, তেমনি সুস্থ বিবেকসম্পন্ন মানুষ আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করতে পারে না। বরং তার নিখুঁত সৃষ্টি দেখে আমরা বিনয় ও কৃতজ্ঞতায় অবনত হই। আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান, তিনি মহাজ্ঞানী, সর্বশক্তিমান। ফজিলত ও সম্পর্ক। ফজিলত মাসানি সূরা। কোরআনের যেসব সূরার আয়াত সংখ্যা একশত এর কম, সেগুলোকে মাসানি সূরা বলা হয়। সূরা ফাতির এই মাসানি সূরাগুলোর অন্তর্ভুক্ত।
আল্লাহ তালা এই মাসানি সূরাগুলো নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে বিশেষ উপহার হিসেবে দান করেছেন। কজ অ্যান্ড এফেক্ট, কারণ ও ফলাফল। একটি সুন্দর উপমা দিয়ে বলা হয়েছে, দিন যদি একটি লাভজনক ব্যবসা হয়, তবে কোরআন হল তার পুঁজি। অর্থাৎ দিনের পথে সফলতা লাভের জন্য কোরআনই হল আমাদের মূলধন। অন্যান্য সূরার সাথে সম্পর্ক। সূরা ফাতিরের শেষ অংশে আবারও আল্লাহর অসীম ক্ষমতা, মহাজ্ঞান ও সর্বশক্তিমান হওয়ার কথা বলা হয়েছে, যা সূরার শুরুতেই উল্লিখিত আল্লাহর প্রশংসার প্রতিধ্বনি করে। এটি স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন। এটি সূরা সাবার সাথেও সম্পর্কিত, যা মুমিন ও কাফিরদের ভাগ্যের পার্থক্য তুলে ধরে। যেহেতু আল্লাহ মহাবিশ্বের স্রষ্টা, তাই আখিরাতেও তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়।
সূরা ফাতিরের শিক্ষাসমূহ ও উপসংহার। তাওহিদের গুরুত্ব ও শিরকের অসারতা। সূরাটি দৃঢ়ভাবে আল্লাহর একত্ববাদ, তাওহিদ এবং আখিরাতের প্রতি ঈমান আনার আহ্বান জানায়, একই সাথে সকল প্রকার শিরককে, অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপনকে প্রত্যাখ্যান করে। আল্লাহর ফাইসালা বদলানোর ক্ষমতা কারণেই। স্থিরতা ও ধৈর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতের পথে ধৈর্য ধারণের সান্ত্বনা দেওয়া হয়েছে। যে কোনো অপপ্রচার বা ষড়যন্ত্রের মুখে অবিচল থাকার শিক্ষা দেওয়া হয়। বিবেক ও যাচাইকরণ। যারা স্বেচ্ছায় ভুল পথে চলে, আল্লাহ তাদেরকে সেই সুযোগ দেন। তাই মানুষকে চিন্তাশীল হতে এবং কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে সত্যকে যাচাই করতে উৎসাহিত করা হয়। সৃষ্টির উদ্দেশ্য ও মানবজাতির দুর্বলতা। মানুষকে সৃষ্টি জগতের উদ্দেশ্য, মানবজাতির দুর্বলতা এবং আল্লাহর ডাকে তাদের প্রতিক্রিয়া সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করা হয়েছে। আল্লাহর অনুগ্রহ ও সতর্কবাণী। আল্লাহ তার বান্দাদের প্রতি যেমন অনুগ্রহশীল, তেমনি তার অবাধ্যদের জন্য তিনি কঠোর। এই ভারসাম্যপূর্ণ চিত্র থেকে অনুগত ও অবাধ্য উভয়ের জন্যই শিক্ষা রয়েছে। কৃতজ্ঞতাবোধ ও একমাত্র ইবাদত। আল্লাহর অসংখ্য নিয়ামত স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যাতে বান্দা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় এবং শুধুমাত্র তারই ইবাদত করে। মহাবিশ্বে আল্লাহর নিদর্শন। মহাবিশ্বে আল্লাহর অসংখ্য নিদর্শন, যেমন আকাশ থেকে পানি বর্ষণ, বিভিন্ন রঙের ফল, মানুষ ও জীবজন্তুর বৈচিত্র্য তুলে ধরা হয়েছে, যা তার ক্ষমতা, প্রজ্ঞা ও নিখুঁত পরিকল্পনার প্রমাণ। এগুলো দেখে বিনয় ও কৃতজ্ঞতায় অবনত হতে শেখায়। পরকালের জবাবদিহিতা। আখিরাতের ওপর দৃঢ় ঈমানের গুরুত্ব তুলে ধরে বিশ্বাসী ও অবিশ্বাসীদের পরিণতির সুস্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে, যা পরকালে জবাবদিহিতার ধারণাকে শক্তিশালী করে।
ইমানদারদের বৈশিষ্ট্য: যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে, সালাত কায়েম করে এবং আল্লাহর পথে ব্যয় করে, তাদের বিশাল প্রতিদানের কথা উল্লেখ করে এই সব নেক আমলের গুরুত্ব শেখানো হয়েছে। পূর্ববর্তী জাতির শিক্ষা: মানুষ কেন আল্লাহর বাণী প্রত্যাখ্যান করে তার কারণগুলো উল্লেখ করা হয়েছে এবং আগেকার লোকেদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আল্লাহই একমাত্র স্রষ্টা ও নিয়ন্ত্রণকারী। মহাবিশ্বের একমাত্র স্রষ্টা ও আদি স্রষ্টা আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবী ধরে রেখেছেন, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন এবং তার ক্ষমতা অসীম। আল্লাহর স্বয়ং সম্পূর্ণতা। আল্লাহ তার সৃষ্টির ওপর নির্ভরশীল নন। সৃষ্টির বৈচিত্র্য আল্লাহর অস্তিত্বের প্রমাণ। মহাবিশ্বের প্রতিটি বৈচিত্র্য প্রকৃতিতে এবং মানবজাতিতে বিদ্যমান সকল পার্থক্য প্রমাণ করে যে এর একজন মহাপরাক্রমশালী, মহাবিজয়ী স্রষ্টা আছেন। বিজ্ঞান ও সুস্থ বিবেকসম্পন্ন মানুষ আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করতে পারে না। ইনসাফপূর্ণ বিচার। সৃষ্টিকুলের বিচার করার ক্ষেত্রে আল্লাহ পুরোপুরি ন্যায়পরায়ণ। বিশ্বাস ও অবিশ্বাসের পরিণতি। এই সূরার চূড়ান্ত উপসংহার হল, বিশ্বাসীদের জন্য রয়েছে বিশাল প্রতিদান ও জান্নাত, অন্যদিকে কাফিরদের জন্য জাহান্নামের কঠোর পরিণতি অপেক্ষা করছে।
যা সূরার শুরুতেই উল্লিখিত আল্লাহর প্রশংসার প্রতিধ্বনি করে। এটি স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন। এটি সূরা সাবার সাথেও সম্পর্কিত, যা মুমিন ও কাফিরদের ভাগ্যের পার্থক্য তুলে ধরে। যেহেতু আল্লাহ মহাবিশ্বের স্রষ্টা, তাই আখিরাতেও তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সূরা ফাতির সম্পর্কে এই বিস্তৃত আলোচনা আপনাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করেছে। এই মহান সূরার শিক্ষাগুলো আমাদের জীবনে প্রতিফলন ঘটাতে আমরা যেন সক্ষম হই, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। এই সূরাটি আমাদের শুধু আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করতে শেখায় না, বরং তার সৃষ্টির বৈচিত্র্য থেকে শিক্ষা নিতে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে অনুপ্রাণিত করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন আরও শিক্ষণীয় ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।